গুরুতর অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা Saurav Chakravorty. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টেলিভিশনের এরকম বহু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী রয়েছেন যাদের আজ আর বাংলা সিরিয়ালে দেখা যায় না। তাদের মধ্যে হয়তোবা এখন বড় পর্দায় জনপ্রিয় অথবা ওয়েব প্ল্যাটফর্মে খ্যাতি পেয়েছে, আবার হয়তো কেউ নেমেছে প্রযোজনার কাজে। ঠিক তেমনই একজন হলেন অভিনেতা Saurav Chakravorty, মধুমিতা সরকারের প্রাক্তন স্বামী। বর্তমানে তিনি প্রযোজনা সংস্থা নিয়েই ব্যস্ত। তবে অভিনেতা গত 3 দিন ধরে ভীষণ অসুস্থ। অভিনেতার ভীষণ জ্বর এসেছে, এই জন্য অভিনেতাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। ডক্টর জানিয়েছে তাকে 2-3 দিন অবজারভেশনে থাকতে হবে। তো বন্ধুরা, অভিনেতা Saurav Chakravorty ভীষণ অসুস্থ। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।